শান্তিরবাজার নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে যান দুর্ঘটনায় আহত দুই, নিহত এক। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার সুভাষ কলোনি এলাকার বাসিন্দা শম্ভু মজুমদারের ছেলে শুভজিৎ মজুমদার শুক্রবার সন্ধ্যায় বেতাগা বিকীর্ণ বৈদ্যপাড়ার বাসিন্দা মন্টু সিংকে নিজের বাইকে নিয়ে রওনা হয়। শান্তিরবাজার নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় শুভজিৎ একটি বাস গাড়ি ও একটি যাত্রীবাহী অটোকে ওভারটেক করার চেষ্টা করে। সে সময় যাত্রীবাহী অটোর সাথে শুভজিতের বাইকের সংঘর্ষ ঘটে। এতে বাইক থেকে ছিটকে রাস্তায় পড়ে যায় বাইক চালক শুভজিৎ মজুমদার, বাইক আরোহী মন্টু সিং ও এক পথচারী। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় যাত্রীবাহী অটোটি। এদিকে যান দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মন্টু সিংকে মৃত বলে ঘোষণা করে দেন। অপরদিকে আহত বাইক চালক ও পথচারীকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। এক পুলিশ অফিসার জানান, বাইক দুর্ঘটনায় আহত মন্টু সিংকে হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা তাঁকে মৃত বলে ঘোষণা করে দিয়েছেন। আরও একজন আহত হয়েছিল, তাকে প্রাথমিক চিকিৎসা করার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত লোকজনদের কাছ থেকে একটি বাইকের নম্বর পাওয়া গেছে, তবে বাইকের মালিককে তা জানা যায়নি।
আমরা থানাতে খবর আছে প্রায় ছয়টা চল্লিশ চল্লিশের দিকে একটা অ্যাক্সিডেন্টের খবর আছে। তো ফায়ার সার্ভিসরাও এসে ফায়ার সার্ভিসে তারা নতুন বিওসি যে এটা আরকেগঞ্জ নতুন বিওসির সামনে একটা অটো আর বাইকের মধ্যে সংঘর্ষ হয়েছে যতটুকু জানতে পারছি। এই তারপরে ফায়ার সার্ভিস তারা আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল শান্তিবাজার আইন না তারা অ্যাডমিট করছে। আর একজন লোক স্পট ডেড হয়েছে, এখানে আইয়া মারা গেছে, ডাক্তার ঘোষণা করছে। যা নাম জানতে পারছি এখন, নাম হলো Montu Singh, son of Shri Dilip Singh, Betaga Bikarna Baidyapara, P S Baikhora, South Tripura. আর এখানে ওই একজন অটোতে মহিলা ছিল, মহিলা কইতে পারে না এখন কি বাসে বাড়ি দিছে না ট্রাকে না বাইকে, এই আর কি।
আরেকটা বাইক আপনারা?
হ্যাঁ, বাইকের একটা নাম্বার জানতে পারছি আমরা, এই বাইকটাও আসছিল এটার পেছনে, এখন এটাই নিয়ে ধাক্কা দিছে মহিলা।
বাইকের number?
Confirm T R zero three C seven one three two.
বাইকের মালিক?
মালিকটা ওনারটা আমরা ভাই চাইছি না, এখন দেখতে তদন্ত করে।
কে বাইক?
জানা যায়, বাইক চালক শুভজিৎ মজুমদারের মাথায় যেমন হেলমেট ছিল না, তেমনই তার ড্রাইভিং লাইসেন্সও নেই। তাই তাকে হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলে পরিবারের লোকজন তাকে আইনের হাত থেকে বাঁচানোর জন্য হাসপাতাল থেকে দ্রুত বাড়িতে নিয়ে চলে যায়।
পরিবারের লোকজনদের বক্তব্য, শুভজিৎ ও মৃত মন্টু সিং এক বাইকে ছিল না। মন্টু সিং এর মৃত্যু ঘটনার সাথে শুভজিতের বাইক দুর্ঘটনার কোনো যোগাযোগ নেই। প্রশ্ন হচ্ছে, একই স্থানে একটি বাইক দুর্ঘটনা হয়েছে। ঘটনাস্থল থেকে দমকল বাহিনীর কর্মীরা মন্টু সিং ও শুভজিৎকে একই সাথে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। তারপর পরিবারের লোক কিসের ভিত্তিতে ঘটনার ধামাচাপা দিতে চাইছেন? জানা যায়, শুভজিতের পরিবারের লোকজন ইতিমধ্যে মোটা অঙ্কের বিনিময়ে পুলিশকে ম্যানেজ করে ঘটনা ধামাচাপা দিতে চাইছে। এখন দেখার পুলিশ ঘটনার সঠিক তদন্ত করে শুভজিতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Syandan TV.